চলে এলাম রান্না করতে। রান্নাঘর ছাড়া আমার উপায় নাই, রান্না ঘর আর রান্নাঘর আমার কাজ এগুলা, রান্নাঘরে আমার জীবন। সকালে যে মাছ মাছ বাইর করে রেখে গেছি, তো মাছ মাছ দিয়া মাকবুস রান্না করবো। মাছ সাড়ে নয়টা বাজে, তাড়াতাড়ি আয়া পড়ছি। কাপড় চোপড় দিয়ে এলাম ধুইতে, সকালে কাপড় চোপড় ধুই নাই, ভাবছিলাম বিকালে ধুমু, পরে আবার মনে করলাম না এখনই ধুয়ে হালাই। তো রান্নাও করি, কাপড় চোপড়ও ধুই, সবকিছু এক লগেই করি।
আপনারা যতই আমার হাসি খুশি দেখতেছেন না, আমি আমি কথা বললে আমার মুখে হাসি থাকে, এটা কিন্তু আপনারা দেখেন। আসলে আমি আমার এরকমই, আমি আমি যত কষ্টে থাকি না কেন, আমি কথা বললে মনে করেন আমার মুখে হাসি থাকবই, হাসি ছাড়া আমি কথা বলতে পারি না। তা আমি একটু মানে মানসিকভাবে একটু টেনশনে আছি, তো দোয়া করবেন সবাই যাতে আমি এই মানসিক টেনশনটা কাটিয়ে উঠে আসতে পারি। ভিতর থেকে মন মেজাজ অনেক খারাপ, তো সেখান থেকে এই অসুস্থতাটা, মানে মানুষ হচ্ছে মানসিক ডিপ্রেশনে থাকলে মানুষ ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। তো আমার বিষয়টা সেরকমই। আমি যে এখানে কাজের জন্য অসুস্থ হয়েছি কিংবা খাবারের জন্য অসুস্থ হয়েছি তা কিন্তু না, আমি হচ্ছি মানসিক দিক থেকে একটু ডিপ্রেশনে আছি, তো সেইখান থেকে আমি হচ্ছি এরকম অসুস্থ হয়ে গেছি। তো আমি আসলে সব কিছু শেয়ার করতে পছন্দ করি না বিধায় আমি কিছু শেয়ার করি না। আর নিজের দুঃখ কষ্ট মানুষের সাথে শেয়ার করলেও মনে করেন সবাই সবার কষ্টে একটুকু বুঝবে না, ঠিক আছে? এর জন্য আমি আমার কষ্ট কষ্টগুলো আমি কারো কাছে শেয়ার করতে পছন্দ করি না বিধায় আমি করি না। নিজের কষ্ট নিজের ভিতরে থাক, নামাজ পড়ে আল্লাহর কাছে যাই হোক না কেন, নামাজ পড়ে আল্লাহর কাছে বিচার দিব, ঠিক আছে? যাই হোক, সবাই দোয়া করবেন যাতে করে ডিপ্রেশনটা কাটিয়ে উঠে আমি সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, দোয়া করবেন।
আজকে আমি মাছ দিয়ে মাগলুবা রান্না কর, মাগলুবা না মাকবুস। তো আমার ম্যাডামের হাজব্যান্ড উনি এটা পছন্দ করে, উনি বলছে রান্না করতে, তো এটাই রান্না করতেছি। মাছও শেষ হয়ে গেছে, এক এক পলিথিন ছিল ওইটাই রান্না করতেছি। আর এই জ্বালানাগুলো আটকাই দিলাম, কারণ বাইরে থেকে বাতাস আসতেছিল, চুলার জাল বারবার মানে বাতাসে নিবা নিবা যাচ্ছিলো এরকম, পরে জন্য আটকাই দিলাম। আর এখানে তাওয়াটা বের করলাম, ইয়াটা দমে বসে রাখবো। আর ফ্রিজে দেখেন ম্যাডামের ম্যাডামের হচ্ছে ইয়া মেয়ে টিস্যু পেপারের মধ্যে কিসের যেন বিচি মনে করেন পানি দিয়ে ডুবাই রাখছে, ও গাছ জ্বালাইব এর জন্য। আমাকে বলছে ফালাইতে না, তো আমি আর ফালাই নাই। আর ওই যে ম্যাডামের দই আইনা ফ্রিজ ভরে রাখছে, প্রতিদিনই দই খায় ম্যাডাম। আর এই যে ইয়া লাবানের ইয়া বোতলগুলা, আর এটা হচ্ছে আগের দুইটা দই ছিল, এখনও ডেট ওভার হয় নাই, ডেট আছে, তো এই জন্য হচ্ছে রেখে দিছি, নয় তারিখ পর্যন্ত ডেট আছে। আর এখানে কিছু সস ছিল, খাবার কিনা ছিল ওই দিন, তো খাবারের সস ছিল এই। আর বাইরে অনেক পরিমাণে রোদ, থালা বাসন ধুয়ে সব ঝুড়িতে রাখছি, এগুলো সব এখন গুছাই নেব।
দেখেন মক্কার থেকে পানি এনে দিছে ম্যাডামের খালাতো বোন, এই যে সৌদি আরব থেকে আমার এর আগে গিফট দিল কইলাম না, এটা হচ্ছে মক্কার পানি। মক্কার পানি হেরা এখনো খায় নাই, ফ্রিজে মানে বোতল রাখে আবার বাইর করে রেখে দেয়। পানিগুলো খায় ফেললে কি হয়, খায় না, এভাবে ফালায় রেখে দিছে। মানে এরা কোনো, আমাদের দেশে মক্কার পানি পাইলে আমরা কত খুশি হই, তাই না? আমরা কত খুশি নিয়ে খাই, যে কোনো নিয়ত নিয়ে খাই। এরাই যে আজকে এক মাস ধরে ফালাই রাখছে পানি, ফ্রিজে একবার রাখে আবার বাইর করে রাখে, পানি আর খায় না। নর্মাল পানি খাস তাহলে এই বোতলগুলো, এই বোতল থেকে সবাই এক গ্লাস করে খাইলে কিন্তু পানিগুলো শেষ হয়ে যায়, খায় না। এখানে এই যে স্টোর রুমে পানিগুলো, মক্কার পানিগুলো ফালাই রাখছে।
আমি এগুলা দিয়ে কাজ করি, মানে লুসনির মতো এগুলো ব্যবহার করি। দেন ময়লা হয়েছে, ধুইতে হবে, ধুইয়া ধুইয়া আবার ব্যবহার করি। আমি এত এত রান্না করি, লুসনির মতো ধরি, জীবনেও এটা পুড়ে নাই, কোনো দিনও এটা পুড়ি নাই। কালকে খাসির মাংস রান্না করছি, হেরা খাওয়ার সময় পানি মাংসটা গরম করতে গেছে, গরম করতে গিয়া দেখি চুলা মুলা একবারে মাখায়া চাকায় ফেলাইছে ঝোল দিয়া, তারপরে এই যে এই কাপড়টা পুইরা আলাইছে, দেখছেন? সামান্য মাংস গরম করতে গিয়া এটাও পুড়ছে, তোয়াল্লাটাও পুড়ছে, চুলা মুলা সব মাখায় চাকায় থুয়া দিছে। আর চামিচ তো মনে করেন দুই তিনটা মাখাইছে। হ্যাঁ, এগুলো হইলো হ্যাঁ কাম, এমনে হ্যাঁ কাম। জীবনও এরা কোনো কিছু কইরা খাইতে পারে না, জীবনও না। একটা কাম করতে গেলে মনে করেন যে অর্ধেক ফালাইব অর্ধেক নিব, এরকম অবস্থা। সুন্দরভাবে জীবনও একটা জিনিস করতে পারে না। সামান্য মাংস গরম করতে গিয়ে লুসনি পুইরা হালায়, চুলা মুলা নষ্ট করে হালায়। এরা যে কত কামের মানুষ বুঝে নেলা।
আমি যখন যে কাম করি লগে এই যে পানির বোতলটা রাখি, একটু কাম করি আবার পানি খাই, নাইলে এই গরমে যে ঘাম জ্বরে কাজ করতে গিয়া শরীরের ঘাম ঝইরা পড়া যায়। তো মনে করেন পানি না খাইলে শরীর দুর্বল লাগবে, এই জন্য পানিটা আমি সাথে সাথে রাখি। যে কাপড় চোপড় ধুইতে দিছি, এখন ওই যে রোদ্রে মেলা দিতে হইব। মনে করেন হ্যাগো বাসার কাম কইরা মানে বাস হ্যাগো হ্যার বাসার কামই কইরা সারতে পারি না, তারপর আবার লয়া হ্যাঁ স্কুলের কাম। এই যে দেখেন, এই যে এগুলো শার্টিং কাপড় দিয়ে স্কুলের টেবিলের কাবার বানাইছে। যখন স্কুল অনুষ্ঠান হয় এই কাবার নিয়ে যায়। একবার দুই আয়রন করে দিছি, হ্যাঁ স্কুল অনুষ্ঠান হইছে বিছাইছে, আবার নিয়ে আইছে। এগুলো আবার দুইয়া দশটা দশ বারোটা হবে, দুইয়া আবার আয়রন করতে বলছে, ঠিক আছে। আবার অনুষ্ঠান স্কুলের চা গাহুয়া এগুলো বানাই দিলাম, আপনারা দেখছেন। আবার কাপ পিরিচ দুনিয়ার কিছু নিয়ে গেছে। সেই সেখানে মোমবাতি মোমবাতি জ্বালাই অনুষ্ঠান করে, মোমবাতি মোমবাতি দিয়া কাপ পিরিচ সব মাখায় চাকায় নষ্ট করে লাইছে। সেগুলারে পানি দিয়ে ভিজাইয়া ডইলা ডইলা উঠাইছি, উঠাইয়া দুই আমি আবার প্যাকেট করে রেখে দিছি। চা বানাই দিছি, চার কেটলিগুলা দুইয়া দুইয়া সুন্দর মতো রেখে দিছি। আবার আবার যখন অনুষ্ঠান হবো আবার নিয়ে যাব। মনে করেন হ্যাঁ দুই দিন পর পরই স্কুল অনুষ্ঠান হয়, দুই দিন পর পরই, বুঝছেন? মানে আমার ম্যাডামের একটা অভ্যাস কি, হ্যাঁ সবার কাছে ভালো থাকতে চায়। স্কুলে কিন্তু আরও টিচার আছে, তারা কিছু করে না, সব দায়িত্ব হ্যাঁ নেয় একা, যাতে করে হ্যাঁ সবাই ভালো জানে। আর হ্যাঁ দায়িত্ব নিলে সব কিছু এসে আমার কান্দে পড়ে, হ্যাঁ তো কিছু করে না, সব কিছু আমার করে দিতে হয় বাসার থেকে। এই যে এগুলো বাসার থেকে টাইনা টাইনা নিয়ে যায়, গাড়ি পর্যন্ত দিয়ে আসি। হ্যারা কি একটা টাইনা লয়? জীবনও হ্যারা একটা টাইনা নিব না, আমি টাইনা টাইনা দিয়ে আসি গাড়িতে, আবার আমি টাইনা লই আহি, আবার এগুলো ধুইয়া পরিষ্কার করে আবার জায়গাটা জায়গায় রাখি, আবার হইলে আবারও নেওয়া যায়। তো এরকম কাহিনী আমার জীবনটা। মনে করেন যে হ্যাঁ স্কুলের কাম, হ্যাঁ বাসার কামই কইরা আমি সারতে পারি না, আবার স্কুলের কাম লই আহে। মানে জীবনটা আমার এগুলা করতে করতে গেল হ্যার বাসায়।
মানুষ বলে না যে এক জায়গায় বেশি দিন থাকলে মূল্যায়ন থাকে না, কথাগুলো আসলেও বাস্তব। যখন এখানে নতুন নতুন আসছি, আমার ম্যাডাম আমাকে প্রতি মাসে কাপড় চোপড় করে আয়না দিত, এক সেট দুই সেট করে আয়না দিত। আর রেডিমেড কাপড় চোপড় তো এই যে কাপড়ের কোয়ালিটি ওগুলো ভালো না, একবার দুইবার ধুইলে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যেত, পরে আয়না দিত প্রতি মাসেই।
কিন্তু যখন আস্তে আস্তে পুরান হইলাম, এখন বছরে একবার কাপড় চোপড় দেয়, তাও ঈদের টাইমে এক একটা জামা, সাথে হিজাবও নাই, কিচ্ছু নাই, বুঝছেন? তো কিছুদিন আগে আমি আমার টাকা দিয়ে আমি জামা বানাইলাম, মজুরি টিজুরি দিয়ে, আবার কতগুলা আমি কিনে নিয়ে আসলাম, ওগুলা ভালো ভালো হয় নাই, এই জন্য পরতে পারি না। মজুরি দিয়ে জামা বানাইলাম তিনটা। আমার ম্যাডাম একবার মুখ দিয়ে বললো না যে মজুরি আমি দিই, দেয় না, আমার টাকা দিয়ে আমি বানাই নিয়ে আসছি। আমি কাজ করি, বসে থাকলে মনে করেন যে কাপড় চোপড় নষ্ট হয় না, কাজ করলে দেখা যাচ্ছে কাপড় চোপড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি কাপড় চোপড় লাগে। আর প্রতিদিন কাপড় চোপড় ধোয়া হয়, বেশি কাপড় ধুইলে মনে করেন ওইগুলা মেশিনে ধোয়া হয় পাউডার দিয়ে, কাপড়ের রং তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কাপড় নষ্ট হয়ে যায়। আর ওদের তো দেখেনি তো ঘর ভরা কত কাপড় চোপড় হ্যাঙ্গারে, তো ওরা মনে করেন যে পয়রা খালি বৈশাই থাকে, ওরা তো আর কোনো কাজ করে না। তো ওদের কাপড় চোপড় মনে করেন একবার বানাইলে সারা বছর বইরাও পরতে পারে। আর আমার কাপড় চোপড় তো মনে করেন রেডিমেড কিনা থাকে, ওগুলা একবার দুইবার ধুইলে নষ্ট হয়ে যায়, ভালো মতো দেখা যাচ্ছে গায়ের সাথে ফিট হয়ে লাগে না, তো ওইভাবে পরতে পারি না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো বছরে একবার কাপড় চোপড় দেয়। এখন আমি চাইলে চাইতে পারি যে আমার কাপড় চোপড় লাগবে, কিন্তু আমার আসলে চাওয়ার অভ্যাস নাই মানুষের কাছ থেকে, কারো কাছ থেকে আমার কোনো জিনিস চাওয়ার অভ্যাস নাই, এটা জানি না কেন আগের থেকেই আমার কেন যেন লজ্জা করে কিছু চাইতে। আমার মনে খালি এটাই যে সেও সে তো বুঝে না যে আমি যেহেতু কাজ করি আমার কাপড় চোপড় বেশি লাগবে, সেহেতু তার এনে দেওয়া উচিত না, দেয় না। আর এখন তার ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, খরচ বেশি হয়ে গেছে সংসারের। এখন মনে করেন যে আগের মতো ওরকম মানে আমাকে যে একটা জিনিস দিবে ওইগুলা দেয় না, শুধু ওই যে মাসে যে বাজার করে যে কসমেটিক লাগে এগুলাই দেয়, আর কিছুই দেয় দেয় না। তো পোলাপান বড় হয়ে গেছে, ওই টাকাটা পোলাপানের জন্য বরাদ্দ রাখে, তাদের পিছনে খরচ করে, মেয়েদের পিছনে। ওই বড় মেয়েরে মেজো মেয়েরে কত কিছু আয়না দেয়, মুখের লোম ওঠানোর জন্য কত কিছু, ফর্সা হওয়ার ক্রিম, ফর্সা হওয়ার লোশন। তাহলে এই টাকাগুলো ওদের পিছনে নষ্ট খরচ করে না আমার ম্যাডাম। আবার আরেকটা বাচ্চা হইব, দেখেন কয়েক মাস পরে মার্কেটে যাব, হেই যেটা হইব এটার জন্য কিনতে, দুনিয়ার কাপড় চোপড় কিনা লয়ে বনে হেটার লিগা, ঠিক আছে? কাপড় চোপড় কিনাই না, আবার কইব যে এগুলা সব সাবান দিয়া পাউডার দিয়া ডেটল দিয়া ধুইয়া আয়রন কইরা এগুলা আলমারিতে রাখতে।
ঘরের মধ্যে একশো একজন সদস্য বাড়া মানেই সংসারে কাজ বাড়া। অলরেডি তো আছে চারজন, ওই বর একটা মনে করেন ঝামেলা আরও। এখন আমি চিন্তায় আছি যে আমি এখানে থাকবো না চলে যাব। আপনারা আমাকে একটা সুন্দর একটা ডিসিশন বলেন তো, কারণ এই বাসায় থাকলে মনে করেন যে অনেক ঝামেলা, অনেক ঝামেলা হবে। এই যে বাচ্চা রেখে চাকরি করবে, আমার রান্না বান্না করতে হবে, সংসারে কাজ করতে হবে, কাপড় চোপড় ধুইতে হবে, আয়রন করতে হবে, নাই আয়রন করবো হে রুমে নাই একটা এসি। সারাদিন হ্যাঁ ম্যাডামে তো হ্যাঁ বাচ্চা থুইয়া যেখানে সেখানে চলে যাবো গা, আমার কাছে রেখে যাবো। এখন তো যেখানে সেখানে জায়গা আমি আমার মতো সংসারের কাজগুলো গুছাই রাখি, তখন তো বাচ্চা রেখে গেলে ওরা রেখে আমি কোনো কাজ করতে পারবো না, বসে থাকবো। তাহলে ওই যে কাপড় চোপড় আয়রনগুলো এগুলো আমি কখন করবো? বাইরের থেকে যে আর আয়রন করে আনবো তাও আনবো না, ওই আমার ঘাড়ের উপরে চাপাই দিব। আর বেতন কত টাকা দিব জানেন? বিশ রিয়াল টাকা বাড়াই দিব। তো বিশ রিয়াল টাকা কিছুই না। হ্যাঁ যদি হ্যাঁ বাচ্চা যদি বাইরের মানুষের কাছে রাইখা চাকরি করে, হ্যাঁ বাচ্চা বিশ রিয়াল টাকায় সারা মাস কেউ রাখবো? জীবনেও রাখবো না। সেখানে আমার হ্যাঁ বাচ্চা রাখতে হবে, সংসারে কাজ করতে হবে, আবার একজন সদস্য বাড়া মানে সংসারে কাজ বাড়া, তার কাপড় চোপড় আমাকে ধুইতে হবে, আয়রন করতে হবে, একটু পর পর তার ওই যে ইয়ের ডাইপার এগুলো চেঞ্জ করতে হবে, দুনিয়ার কাজ, অনেক কাজ, অনেক। তো আমি চিন্তায় আছি কি করবো আল্লাহ জানে।